আসসালামু আলাইকুম। পাকিস্তান যদি ম্যাচই জিততে না পারে তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানের মাটিতে করা নিয়ে এত যুদ্ধ করে লাভটা কি? চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি হিসাবে ট্রাই নেশন ম্যাচ হচ্ছে, যেখানে অংশগ্রহণ করছে পাকিস্তান, নিউজিল্যান্ড এবং সাউথ আফ্রিকা। এর ভিতরে আজকে উদ্বোধনী ম্যাচ ছিল পাকিস্তান এবং নিউজিল্যান্ডের। নিজেদের দেশের মাটিতে নিজেদের দেশের জনগণের সামনে নিউজিল্যান্ডের কাছে যেভাবে পর্যদুস্ত হলো পাকিস্তান, তাতে করে চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার মতো কোনো পরিস্থিতি পাকিস্তানের আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ৭৮ রানের বড় জয় পেয়েছে নিউজিল্যান্ড। তারা ট্রাই নেশন সিরিজের প্রথম ম্যাচটা থেকে 2 পয়েন্ট পেয়ে গেল। প্রথমে ব্যাট করতে নামে নিউজিল্যান্ড, শুরুটা কিন্তু ভালো হয়নি। ৩৯ রানের ভেতরে তাদের 2 উইকেট পড়ে যায়। তখন দলের হাল ধরে কেন উইলিয়ামসন এবং মিচেল। যদিও কেন উইলিয়ামসন কিন্তু ধীর গতিতে ব্যাটিংটা করেছেন, তিনি হয়তো ভেবেছেন এটা টেস্ট ম্যাচ, ধীরে ধীরে খেললেই তো হবে। প্রথমের দিকে বোঝা যায়নি যে এই স্কোর 300 প্লাস হবে। মিচেল কিন্তু বলে বলে খেলছিল, শেষ পর্যন্ত ৮৪ বলে ৮১ রানে আউট হয়ে যায় মিচেল। সে কিন্তু আজকে সেঞ্চুরিটা মিস করেছে এবং তাকে উপযুক্ত সঙ্গ দিয়েছে কেন উইলিয়ামসন। ৮৯ বলে সে ৫৮ রান করেছে। দুজনে মিলে কিন্তু দুর্দান্ত একটা পার্টনারশিপ হয়েছে ৯৫ রানের। সেখান থেকেই মূলত নিউজিল্যান্ড আসলে ভিত্তিটা পায়, বড় স্কোরিং এর ভিত্তিটা পায়। এরপর মিচেল এবং ফিলিপস দুজনে মিলেও কিন্তু ৬৫ রানের একটা পার্টনারশিপ হয় এবং এরপরে যেটা হয় সেটাকে আপনি টর্নেডো বলবেন নাকি সাইক্লোন বলবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু ফিলিপস যেটা করেছেন সেটা অসাধারণ। মাত্র ৭৪ বলে সে ১০৬ রানের একটা সাইক্লোন ইনিংস খেলেছে, যেখানে ৬টা চার এবং ৭টা বিশাল ছক্কা ছিল। তার থেকেও বড় ব্যাপার, ক্যাপ্টেন স্যান্টনারের সাথে যে পার্টনারশিপটা করেছে, ২৬ বলে, মাত্র ২৬ বলে ৭৬ রানের একটা পার্টনারশিপ করেছে দুজনে মিলে এবং শেষ ৫ ওভারে নিউজিল্যান্ড কিন্তু রান তুলেছে ৮৪ রান, যেখানে ফিলিপসের অবদান ছিল স্যান্টনারের সাথে পার্টনারশিপে ২১ বলে ৬১ রান, অর্থাৎ ৭৬ রানের ভেতরে ৬১ রানই তুলে ফেলে কিন্তু ফিলিপস। ফিলিপসের পেটানোর গুতোই আসলে পাকিস্তানের কোনো বোলারকেই আপনি ভালো বলতে পারবেন না। যেই বল করেছে সেই পিটুনি খেয়েছে। সর্বোচ্চ উইকেটটা পেয়েছে শাহিন শাহ আফ্রিদি, কিন্তু ১০ ওভারে রান দিয়েছে ৮৮। ৩৩১ রানের পাহাড় সম টার্গেট চেস করতে নেমে পাকিস্তানের শুরুটা যেমন এনে দেওয়ার দরকার ছিল বাবর আজমের, সে কিন্তু পুরোপুরি ব্যর্থ। মাত্র ১০ রান করে বাবর আউট হয়ে গেছে। ফখর জামান একটা প্রান্ত কিন্তু আগলে রেখেছিল এবং ফখর জামান যতক্ষণ ছিল মনে হচ্ছিল পাকিস্তানের আশা আছে, চান্স আছে। এরপরে কিন্তু আর তেমনটা হয়নি। ফখর জামান ৬৯ বলে ৮৪ রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছে, যেখানে ৭টা চার এবং ৪টে বিশাল ছক্কা ছিল। এবং ফখর জামান আউট হওয়ার পরের থেকেই যেন পাকিস্তান খেয়েই হারিয়ে ফেলে। শেষের দিকে গিয়ে সালমান আগা ৪০ রান করে, কিন্তু আসলে সেটা খুব বেশি কাজে লাগেনি। বিপিএল এ ভালো খেলে খুশদিল শাহ আজকে দলে সুযোগ পেয়েছে, মাত্র 15 রান করে সেও আউট হয়েছে। হাসপাস করছিল ক্রিজে গিয়ে, বড় মার দিতে গিয়ে শেষ পর্যন্ত স্টাম্পিং এর কবলে পড়ে সে। সব মিলিয়ে আসলে পাকিস্তানের দিনটা খুবই খারাপ গেল। হেনরি এবং সেন্টার দুজনে মিলে তিনটে তিনটে করে 6টা উইকেট তুলে নিল পাকিস্তানের, এবং না পেস বল খেলতে পারলো পাকিস্তান, না স্পিনারদের ভালোভাবে খেলতে পারলো। খুবই একেবারে ম্যাসাকার অবস্থা আর কি পাকিস্তানের। নিজেদের দেশের মাটিতে কিছুদিন পরে চ্যাম্পিয়ন্স লিগ হবে, তার প্রস্তুতিতে আসলে আজকে কিন্তু প্রথম ম্যাচেই ধাক্কা খেলো পাকিস্তান, সেটা কিন্তু বলাই যাচ্ছে। প্রখান্তরে নিউজিল্যান্ড কিন্তু দুর্দান্ত সূচনা করলো এবং দুর্দান্ত অনুশীলনও তাদের কিন্তু হলো। এরপর কিন্তু আরেকটা দল যেটা আছে সাউথ আফ্রিকা, এবং যেহেতু একটা করে ম্যাচ হবে, অর্থাৎ দুইটা করে ম্যাচ হবে এক এক দলে, সেই জায়গা থেকে ট্রাই নেশন সিরিজে নিউজিল্যান্ড যে এক ধাপ এগিয়ে গেল সেটা বলাই যায়। পাকিস্তানের পরাজয়টাকে কিভাবে দেখছেন কমেন্টসে জানান। স্পোর্টসের সর্বশেষ আপডেট জানতে স্পোর্টস ফিভার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।